Hello viewers, Medicine Help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে folinic ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ওষুধটির নাম হচ্ছে folinic ট্যাবলেট। ওষুধটির জেনেরিক নেম হচ্ছে folinic অ্যাসিড। এটি পাঁচ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি বাজারজাত করেছে রেনেটা পিএলসি। ভিউয়ার্স, এই ওষুধটি সাধারণত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। ভিউয়ার্স, folinic অ্যাসিড আমাদের মানব শরীরে নানান ধরনের কাজ করে থাকে। বিশেষ করে এই ওষুধটি রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করার জন্য খুবই দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া যাদের ফলেটের অভাবে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা দারুণভাবে কাজ করে থাকে। ফলেটের ঘাটতি দেখা দিলে আমাদের শরীরের ডিএনএ, আরএনএ ইত্যাদির প্রোটিন প্রোটিন ঠিকমতো তৈরি করতে পারে না, তো এগুলোর প্রোটিন তৈরি করার জন্য ফলেটের প্রয়োজন। এছাড়া আমাদের শরীরে আরেক ধরনের অ্যানিমিয়া দেখা দেয় বা এক ধরনের রক্তশূন্যতা দেখা দেয়, সেটিকে বলা হয়ে থাকে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। তো এই রক্তশূন্যতাকে দূর করার জন্য কিন্তু এই folinic অ্যাসিড দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া যারা অপুষ্টিতে ভুগছেন বা যারা শরীরে দুর্বল ক্লান্তি অনুভব করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই folinic অ্যাসিড দারুণভাবে কাজ করে থাকে। এছাড়াও যারা যে সকল মহিলারা গর্ভবতী রয়েছেন বা গর্ভাবস্থায় যদি তাদের রক্তশূন্যতা দেখা দেয় বা রক্তের অভাব দেখা দেয়, সে সকল মহিলাদের জন্য তাদের গর্ভাবস্থায় বাচ্চার সুস্বাস্থ্য ঠিক রাখার জন্য চিকিৎসকরা চাইলে এই folinic অ্যাসিডটি দিতে পারেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আলোচনা করব। folinic অ্যাসিডের মাত্রা সেবনবিধি নির্ভর করবে আপনার রোগের সমস্যা এবং ধরনের ওপর। সাধারণত এই ওষুধটি পাঁচ থেকে পনেরো মিলিগ্রাম সর্বোচ্চ একদিনে সেবন করা যেতে পারে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে এটি সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটি হচ্ছে এই ওষুধটি খেলে অনেক সময় আমাদের ত্বকের অ্যালার্জি কিছু প্রতিক্রিয়া দেখা দিতে পারে, অনেক সময় জ্বর দেখা দিতে পারে। এই সমস্যাগুলো সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটির ব্যবহার সম্পর্কে আলোচনা করব। ভিউয়ার্স, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটির ব্যবহারকালে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করাই ভালো, কারণ অনেক সময় এই ওষুধটি অনেকেই না বুঝে ও অন্যরকমভাবে ব্যবহার করে থাকেন। তাই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করলে চিকিৎসকের পরামর্শ নিয়ে তত্ত্বাবধানে এটি ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। folinic ট্যাবলেট ফাইভ মিলিগ্রামের বাজার মূল্য হচ্ছে নয় টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।